নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং সারা দেশে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ফের আলুর দাম স্থির রয়েছে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে এবং উত্তরবঙ্গে আলুর দাম সামান্য ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গ থেকে বাংলাদেশে আলু যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশে ফের নতুন করে আলু যেতে চলেছে পশ্চিমবঙ্গের। সেদিক থেকে পশ্চিমবঙ্গে আরও আলুর দাম বাড়বে আগামী কয়েকদিন পর থেকে। এদিকে পশ্চিমবঙ্গে যে সমস্ত হিমঘরগুলি বন্ধ হয়ে গিয়েছিল, ধীরে ধীরে বর্তমান অবস্থায় কিছু কিছু স্থানে হিমঘর খুলে যাচ্ছে, যার ফলে কিন্তু আলুর দাম সামান্য স্থির অবস্থা রয়েছে। এমতো অবস্থায় দক্ষিণবঙ্গের কিছু কিছু হিমঘর খুলতে শুরু করে দিয়েছে। এবছর আলুর দাম যথেষ্ট ভালো থাকার কারণে সময়ের আগেই হিমঘর খুলে যাচ্ছে। পাশাপাশি এবছর হিমঘরে আলুর মজুতের পরিমাণ গত বছরের তুলনায় অনেকটা কম রয়েছে, প্রায় 1 কোটি কিছু প্যাকেটের মতো আলু কম লোড হয়েছে এবং আগাম স্টোর খুলে যাওয়ায় আগামী দিনে আরও আলুর দাম হবে বলে তারা মনে করছেন। পাশাপাশি ফের বাংলাদেশে আলু যেতে শুরু করেছে এবং রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে যেমন আলুর চাহিদা দেখা যাচ্ছে, পাশাপাশি সারা দেশের বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা রয়েছে ভালো কোয়ালিটির পশ্চিমবঙ্গের হিসাবে। বর্তমানে পশ্চিমবঙ্গের আলু উড়িষ্যা, বিহার এবং ঝাড়খণ্ড, এছাড়াও নেপাল বিভিন্ন স্থানে যেতে শুরু করেছে, যে কারণে আলুর দাম বাড়ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 980 টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 800 থেকে 830 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 890 টাকা থেকে 900 টাকার কাছাকাছি। আজ গুসকরায় জ্যোতি আলুর দাম চলছে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1000 টাকা। বর্তমানে যে সমস্ত স্থানে হিমঘর খুলে গিয়েছে তার বাজার মূল্য রেডি হিসাবে চলছে 1025 টাকা থেকে 1040 টাকার কাছাকাছি রেডি জ্যোতি আলু। এই পরিস্থিতিতে আজ চমকাইতলায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা। আজ কামারপুকুরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 980 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি ডাম্প হিসাবে 900 থেকে 910 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 1000 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। সোনামুখী সংলগ্ন রাঙামাটিতে আজ পোখরাজ আলুর দাম চলছে ডাম্প আলু হিসাবে 830 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 880 টাকা থেকে 890 টাকা রেডি। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম যেমন স্থির অবস্থায় বজায় রয়েছে এবং বাজারগুলিতে অতিরিক্ত পরিমাণে আলুর চাহিদা যথেষ্ট ভালো রয়েছে। এই কারণে পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আজ ফালাকাটা জ্যোতি আলুর দাম চলছে 800 থেকে 900 টাকা রেডি হিসাবে। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 800 থেকে 850 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে এক্সট্রা সুপার বা ভালো কোয়ালিটি হিসাবে। বর্তমান অবস্থায় মাথাভাঙায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 850 টাকা এবং রেডি হিসাবে 900 টাকা। আজ কোচবিহারে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 825 টাকা থেকে 880 টাকা রেডি হিসাবে। আজ পুন্ডিবাড়িতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যায় প্রতি 50 কেজি হিসাবে 800 থেকে 850 টাকা। বর্তমানে উত্তরবঙ্গে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা প্রতি 50 কেজি। আলিপুরদুয়ারে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 800 থেকে 850 টাকা এবং আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গে আলুর দাম এবং চাহিদা যথেষ্ট ভালো রয়েছে এবং এবছর সমগ্র পশ্চিমবঙ্গে ডাম্প আলুর পরিমাণ যথেষ্ট কম রয়েছে। সেই দিকে দৃষ্টিপাত করে ডাম্প আলুর দাম আগামী দিনে আরও বাড়বে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।